দেখুন, সুপ্রিম কোর্টে এটা আদৌ শুনানি হচ্ছে কিনা এই নিয়ে আমার ঘোর সন্দেহ আছে। যেখানে এখনও চার্জশিট ফর্ম হয়নি, এটা কিসের শুনানি ঠিক বুঝতে পারা যাচ্ছে না। সাগর দত্ততে পেশেন্টটি মারা গেছিলেন জুনিয়র ডাক্তারদের অবহেলায়। এতগুলো বিক্ষিপ্ত, অসমর্থিত এবং অসভ্য কমেন্ট যেটা সুপ্রিম কোর্টের লাস্ট হিয়ারিংয়ে করা হয়েছিল। দেখো, জুনিয়র ডাক্তাররা না থাকলে হাসপাতালের অসুবিধা হবে। আমাদের হাসপাতাল হাসপাতালের চালানোর যে এনার্জি, যে শক্তি, সেই সিস্টেম, তার মধ্যে জুনিয়র ডাক্তাররা is a very important part. এখন ব্যাপারটা হলো যে জুনিয়র ডাক্তাররা নিজেরাই অতদিন চল্লিশ দিনের ওপরে তারা একটা এত কষ্টসাধ্য আন্দোলন করে নিজেরা চিন্তাভাবনা করে কাজে ফিরে গেছিল। তবে আমার আমার যেটুকু ধারণা, আমি তো তাদের মুখোমুখি কথা বলে এটা জানি না বা দেখিনি, তবে আমার মনে হয় কতগুলো বিক্ষিপ্ত, অসমর্থিত এবং অসভ্য কমেন্ট যেটা সুপ্রিম কোর্টের লাস্ট হিয়ারিংয়ে করা হয়েছিল, তার মধ্যে ওই ভদ্রলোকের নাম ভুলে গেছি, রাজ্য সরকারের পক্ষে খুব সম্ভব দ্বিবেদী নাকি নাম ছিল ভদ্রলোকের, উনি হঠাৎ করে আচমকা একটা কথা বলে ফেললেন যে ওই, আমার মনে হয় সত্যি কথা বলতে ওরা কর্মবিরতিতে গেছে ঠিক আছে, কিন্তু ওরা যে মানে আরও কোনো সিরিয়াস স্টেপ নেয়নি এটাই। কারণ অন্য যে কোনো যে কোনো রাজ্য, যে কোনো প্রফেশন সম্বন্ধে ওই রকম একটা বেহেক বেয়াক্কেলে কথা বললে তার তার মূল্য চোকাতে হতো। তো আমার মনে হয় তাদের রিয়াকশনটা ওই রকম কতগুলো বেয়াক্কেলে কথাবার্তার জন্যে। কিন্তু আমাদের জুনিয়রদের এখন একটু নিশ্চয়ই তাদের ভেবে দেখতে হবে মাথা ঠান্ডা করে যে তারা একটা আন্দোলন করেছেন, যে আন্দোলনের জন্যে কেবল আমরা ডাক্তাররা নই, আমাদের সমস্ত রাজ্য, আমাদের সংস্কৃতি, আমাদের সমাজ তাদের প্রতি কৃতজ্ঞ। এটা এখনও চলবে, এগুলো বিভিন্ন রূপে চলবে, বিভিন্ন ফর্মে চলবে, কিন্তু এই আন্দোলনে যাতে মানুষ কষ্ট না পান, সাধারণ মানুষের অসুবিধেটা যাতে আমরা মিনিমাইজ করতে পারি, আরও কম করতে পারি, এটা কিন্তু আমাদের একদিকে কর্তব্য এবং আরেকটু দায়িত্বের মধ্যে পড়ে। আমাদের একথা বলার বিন্দুমাত্র কোনো ধৃষ্টতা নেই যে আমাদের এই বুদ্ধিমান ছেলেমেয়েগুলোকে আমাদের দায়িত্ব জ্ঞান শেখাবার কোনো দরকার নেই, কিন্তু নিশ্চয়ই ওরাও ওরাও একদিকে ক্ষিপ্ত, আরেকদিকে দুঃখিত হয়েছে এই রকম কথাবার্তা শুনে। কিন্তু আমাদের মাথাটা ঠান্ডা রাখতে হবে, আমাদের প্রতিবাদ চলুক। অভয়ার ব্যাপারে আমরাও ন্যায় বিচার প্রত্যেকে চাইছি তাদের সঙ্গে। তারা যে থ্রেট কালচারের দ্বারা তারা যে হুমকির মুখোমুখি হচ্ছে, আমাদের রাজ্য প্রশাসন তার একটা সদর্থক পদক্ষেপ করুক। আর যদি অভয়ার কাছে আমাদের ন্যায় বিচার সত্যিই আমরা চাই, তাহলে আরেকবার অনুরোধ করব সবাইয়ের মাধ্যমে যে আরজিকরের ভিতরে সবাই যে যে যেটুকু জানেন সেটুকু আপনারা পরিষ্কারভাবে সিবিআইয়ের কাছে বলুন, কারণ আপনাদের বক্তব্যের ওপরই নির্ভর করবে যে সিবিআই এই কেস সম্বন্ধে তারা কি মতামতে পৌঁছলেন।
সুপ্রিম কোর্ট যেটা করছেন করবেন, আমার মনে হয় সুপ্রিম কোর্ট তো একটা সর্ট অফ গভর্নমেন্টের একটা এক্সটেন্ডেড ডিপার্টমেন্টের মতো কাজ করছেন। সুপ্রিম কোর্ট অন্তত একটা কাজ করুন, সেটা হলো যাতে পরিস্থিতিটা আরও জটিল না হয়ে পড়ে, যাতে আমাদের এই ছোট ছোট ছেলেমেয়েরা, ডাক্তাররা যারা এত রকম জীবনের ঝুঁকি নিয়ে যাদের কাজ করতে হয়, তাদের তাদের কাজকর্ম করার ব্যাপারটা যেন আরও গোলমেলে না হয়ে পড়েন, একটু সুপ্রিম কোর্ট সেই দিকে চোখ দিক। আর সুপ্রিম কোর্ট এই ব্যাপারটাকে কোন দিকে নিচ্ছেন, তারা তাদের বিচক্ষণতায় এই মামলাটাকে কলকাতা হাইকোর্টের থেকে নিয়েছেন, নিয়ে কি একটা বিরাট লাভ হলো? অন্তত সেটা তো মনে হচ্ছে না একটা বিরাট লাভ হলো বলে সুপ্রিম কোর্ট নেওয়ার পরে। কিন্তু সুপ্রিম কোর্ট যাকে খুব গোদা সহজ বাংলায় বলতে এই ব্যাপারটাকে যদি আর ঘাঁটাঘাঁটিটা একটু কম করেন, তাহলে মনে হয় আমরা সবাই সুপ্রিম কোর্টের কাছে কৃতার্থ থাকব। আমাদের রাজ্য সরকার যে কতগুলি কমিটি করেছেন, তার মধ্যে বোধহয় কিছু গ্রিভান্স কমিটি টাইপের আছে, এবং সেখানে সেই সাতজন, ছজন, সাড়ে পাঁচজন যাই হোক না কেন, যাদের যাদের বিরুদ্ধে আজকে ঝুড়ি ঝুড়ি সাক্ষ্য প্রমাণ রয়েছেন, তাদের দিকে যদি রাজ্য সরকার এখনও লিনিয়েন্সি দেখান এবং তাদের প্রতি স্টেপ না নেন, তাহলে তো আমার মনে হয় মানুষের বিক্ষোভ বাড়বে। আর রাজ্য সরকারকে বুঝতে হবে যে তারা আমাদের শাসক, তারা আমাদের অভিভাবক। আজকে আমরা পশ্চিমবঙ্গের সরকারি চিকিৎসা স্তরে এই সমস্যা যদি তাড়াতাড়ি না মেটে, এটা আমাদের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থা এবং পরিষেবার পক্ষে একটা সাংঘাতিক একটা অভিশাপ হয়ে দাঁড়াবে। প্রথম ভাবা যাক যে নয় অগস্টের যে ক্রাইম, নয় অগস্টের যে একটা নির্যাতন, একটি অসহায় কর্মরতা মেয়ের উপরে যে নির্যাতন হয়ে এলো, প্রথমেই মনে রাখতে হবে যে সেই ক্রাইমটা ঘটেছিল একটা মেডিকেল ইনস্টিটিউশনের মধ্যে হয়েছিল, যেখানে নানান রকম doctor, nurse, supporting worker etcetera সবাই কিন্তু আমরা তার চারিদিকে দাঁড়িয়েছি। এবং কমন সেন্স টেলস আস যেটা কখনোই সম্ভব নয় যে একটা অফিসের মধ্যে, একটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে, একটা বিরাট অর্গানাইজেশনের মধ্যে যদি ওই রকম একটা ঘটনা ঘটে থাকে, এটা কখনোই সম্ভব নয় যে তার চারিপাশে যারা ছিলেন, তার সহকর্মী হোক, তার বন্ধু বান্ধব হোক, বন্ধু বান্ধব হোক, তাকে চারিদিকে ঘিরে একটা মেডিকেল কলেজের মধ্যে একটা বিজি মেডিকেল ওয়ার্ড, রাত্রি দুটোর সময় হোক, রাত্রি বারোটার সময় হোক, সেটা হলো আপনার সেই বিকাল তিন চারটের সময় যেরকম ধর্মতলার অবস্থা হয় সেই রকম অবস্থা, লোকজন কাজ কর্ম সেখানে গিজগিজ করছে। সুতরাং তার চারিপাশে কেউ কিছু জানতে পারেনি, দেখতে পারেনি, এটা হতে পারে না।
তারপরের থেকে এখন যে সিবিআই ইনভেস্টিগেশন হচ্ছে এবং সিবিআই হয়তো দফায় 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 যে আপডেট দিচ্ছেন, তারা দিক নিজেদের মতো করে। এখন যদি আমরা ধরে নিই যে সিবিআই এর সেই ইনভেস্টিগেশনের প্রথম যে শর্টকামিং সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন, বলতে বলতে লোকের চোয়াল ব্যথা হয়ে গেছে, যে বায়োলজিক্যাল এভিডেন্স বলে কিছু নেই, photographic evidence of that crime does not exist. কারণ আমরা গত বারো চোদ্দ ঘন্টার সিসিটিভি আমরা লোপাট করে দিয়ে ছাব্বিশ মিনিট না সাতাশ মিনিট সেখানে রেখেছি। তো না সেখানে আমাদের time lapse camera C C T V based evidence আছে, সেখানে বায়োলজিক্যাল এভিডেন্সও নেই। তাহলে আমাদের হাতে কি পড়ে রইল? আমাদের হাতে পড়ে রইল যে আরজি করের ভেতর থেকে তার সহ তার সহপাঠী, তার কলিগ, তার সঙ্গে যারা ডিউটি দিত, সেই ডক্টর, নার্স, হেলথ ওয়ার্কারদের তাদের জবানবন্দি, তাদের অ্যালিবাই হচ্ছে একমাত্র সোর্স অফ এভিডেন্স, যেটা সিবিআই এর কাছে আজকে বলতে হবে। আমরা আশা করি না যে মুহূর্তে মুহূর্তে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কেউ যেমন মধ্যে মধ্যে কোথাও কোনো মুখরোচক খবর বেরিয়েছে, এক একটা লিক হচ্ছে, we don't expect it. ওগুলো ইনফ্যান্টাইল, পিওরাইল, ইমম্যাচিওর কথাবার্তা, ওইভাবে এই কথাবার্তা হতে পারে না। কিন্তু আপনাদের মাধ্যমে একদম সাধারণ মানুষ, আমি চিকিৎসক কি রাস্তায় ঝাড় দিই, is completely immaterial, কিন্তু এই শহরের একজন মানুষ হিসেবে সেই আরজি করের আটই অগস্ট, নয়ই অগস্ট রাতে যারা ছিলেন, প্রত্যেকটি মানুষের কাছে আজকে is probably one of the last request যে আপনাদের যে বলার আছে, নিশ্চয়ই সিবিআই বোধহয় এর মধ্যে দেড়শো দুশো লোক তখনকার যারা ছিলেন তাদের তারা অলরেডি ইন্টারোগেট করেছেন। কোন একদিন নিকট ভবিষ্যতে যখন সিবিআই তার ফাইনাল রিপোর্ট সাবমিট করবে, আমরা যেরকম আছড়ে পড়েছি, আমরা যেমন হাজারো হাজারো লক্ষ লক্ষ লোক, ছেলে মেয়ে, রিক্সাওয়ালা, টিচার, কর্মী, ডাক্তার, গৃহবধূ প্রত্যেকে যে রাস্তায় নেমেছে justice for Tilottama, justice for Abhaya, justice for R G Kar বলে, আজকে তার একটাই প্লেন সিম্পল আর্জি, হাত জোর করে রিকোয়েস্ট, যা বলার আছে সময় থাকতে বলুন। আজকে আমরা যদি সেই কথাগুলো নিজের মধ্যে রেখে দিই, নিশ্চয়ই তাদের মধ্যে ভয় আছে, তারা টেররাইজ, সবাই আমরা জানি আরজিকরের পরিস্থিতিটা একটা অত্যন্ত নোংরা জঘন্য টাইপ পরিস্থিতি ছিল। কিন্তু সেই কথাটা যদি আজকে এখনো আমাদের মনে তালা চাবি দিয়ে আজকে পাঁচজন, দশজন, পনেরো জনের মধ্যে যদি সেটাও একটা একটা অজ্ঞাত কথা হয়ে থেকে যায়, তাহলে আমাদের অভয়া, তিলোত্তমা যে নাম দিয়েই ডাকি না কেন, তার কাছে that will be the single biggest injustice that we can do to the memory of that girl today.
আবার বলবো, আমি আরজি করে গিয়ে বলেছি, এই কথাটা বলতে ভালো লাগে না, কিন্তু আমাদের একেবারে প্র্যাকটিক্যাল বাস্তব পরিস্থিতিটা সামনে দেখতে হবে। সিবিআই যখন আলটিমেটলি তার কেসটা মানুষের সামনে আনবেন, one part will be direct crime R second part will be evidence নিয়ে যে নয় ছয় হয়েছে সেই ব্যাপারগুলো। এভিডেন্স নিয়ে নয় ছয়ের কেসটা হয়তো অনেক জোরদার কেস হবে, কারণ সেই নিয়ে অনেক তথ্য প্রমাণ সিবিআই এর হাতে আছে। কিন্তু this crime, এই ক্রাইম সংক্রান্ত যে কেসটা, এই কেসটা নিয়ে এই যে আমরা আজকে সবাই ভাবছি জাস্টিস জাস্টিস জাস্টিস, এই জাস্টিস আসতে গেলে আমাদের নিজের নিজেদের যা যা ভয়, কুণ্ঠা, ইতস্তত বোধ যা আছে সেগুলোকে একটু কাটিয়ে উঠে এই ঘটনাগুলোকে আজকে তাদের সামনে রাখা ছাড়া আমাদের বিন্দুমাত্র কোনো উপায় নেই। দ্বিতীয় কথা হলো যে মুভমেন্ট হচ্ছে সেটা আমরা এবং বহু লোক, আমি নিজে, আমাদের থেকে বয়সে অনেক ছোট এই জুনিয়র ডাক্তারদের কাছে তাদের আমরা হাত জোর করে তাদের আমরা কুর্নিশ করেছি, তাদের কাছে নিজের কৃতজ্ঞতা জানিয়েছি যে আমরা জেনারেশন আফটার জেনারেশন ডাক্তার আমরা কোনোদিন পারিনি যে এরকম নিজেদের রাজনৈতিক পরিচয়গুলোকে পিছনে রেখে, নিজেদের ঝান্ডাগুলোকে বাড়িতে রেখে এসে একটা অরাজনৈতিক ভাবে দু চার দিন, চার দিন, পাঁচ দিনের মধ্যে আমাদের কতই বা এগারো কোটি এগারো কোটি মানুষের একটা রাজ্যে আমরা মাত্র ডাক্তার আছি তিরানব্বই হাজার, তার মধ্যে সরকারি ক্ষেত্রে আছে পনেরো থেকে ষোলো হাজার। আমরা কি? আমরা তো সিন্ধুতে বিন্দু। তো আমাদের মতো একটা প্রফেশনাল গ্রুপ, যারা কিনা পাঁচটা ডাক্তার থাকলে ছটা পার্টি থাকতো, সাতটা অ্যাসোসিয়েশন থাকতো, যে আমাদের মতো একটা আত্মকেন্দ্রিক স্বার্থপর পেশাকে লোকে একসাথে আনতে পেরেছে তিন চার দিনের মধ্যে, তার জন্য তাদের কাছে আমরা কৃতজ্ঞ, we salute, we appreciate them. কিন্তু সেইখানে দাঁড়িয়ে সেইখানে দাঁড়িয়ে দোসরা অক্টোবর তাদের কাছে অনুরোধ করব, please do not let the identity of this movement get diluted. শাক দিয়ে মাছ ঢেকে কোনো লাভ নেই। আজকে আমরা যদি বলি যে না, যে মুভমেন্ট অগস্ট থেকে চলছে সেই মুভমেন্ট এগোতে এগোতে দোসরা অক্টোবর আর এক ভারতবাসীর জন্মদিনের দিন, সেটা তো ইনএভিটেবলি সেই আমাদের যে রং পাল্টানো সরীসৃপের মতো তারও তো রং পাল্টে সে কোনো না কোনো সে প্রায় সে অবধারিত সে একটা রাজনৈতিক রাম ধরন নেবে, রাজনৈতিক চেহারা নেবে। That will be the single biggest injustice to the memory of this girl.
The default political occupation of this movement must not happen. আমাদের মধ্যে যদি সেই স্বচ্ছতা থাকে, আমাদের মধ্যে যদি সেই সিনসিয়ারিটি অফ পারপাস থাকে, তাহলে যেভাবে এই মুভমেন্ট আজকে ন তারিখ দশ তারিখ অগস্ট থেকে শুরু হয়েছিল, আমাদের সেই জুনিয়রদের নেতৃত্বে যেন এই মুভমেন্টের এই চরিত্র এবং এই পরিচয়টা বজায় থাকে।